শিপন জার্সি নাম্বার দশ। এইমাত্র আমাদের খেলা শুরু হয়ে গেছে, আপনারা উপভোগ করতে থাকুন। ধন্যবাদ।
এইমাত্র আমাদের খেলা শুরু হয়ে গেল। উপস্থিত দর্শক মণ্ডলী যারা খেলা উপভোগ করতেছেন, আপনাদের আজকের খেলায় অংশগ্রহণ করার জন্য আপনাদের সকলকে মান্তা জনকল্যাণ যুব সংঘের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। একটি সুন্দর খেলা আমাদের মাঝে অতি সুন্দর শুরু হয়ে গেছে এবং খেলাটা আপনারা সবাই সুন্দরভাবে উপভোগ করবেন। যার যার অবস্থান থেকে কেউ যাতে কোনো বিশৃঙ্খলা না করে সেদিকে সবাইকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
ভলেন্টিয়ার ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, কোনো মতে যেন কোনো মানুষ, কোনো পশু পাখি মাঠে ঢুকতে না পারে। আপনাদের শক্তভাবে কঠোরভাবে দায়িত্ব পালন করার জন্য সবিনয় অনুরোধ করছি।
ভারী সুন্দর একটি আক্রমণ ছিল, দেখা যাক ওখান থেকে বল এইমাত্র ক্লিয়ার করলেন, বলের পিছনে কিন্তু ভারী সুন্দর খেলা হচ্ছে। মান্তা এই মেরেছিলেন ক্রস, কিন্তু ওখানে কোনো প্লেয়ার নেই এখনো, দেখা যাক বল কিন্তু মাঠের বাইরে, ফলে গোল কিক ঝিটকা লালচাঁদ স্মৃতি টুর্নামেন্টের। গোলরক্ষক যথাস্থানে বসিয়ে বল মেরে দিয়েছেন,
আপাতত একটু খেলা দেখামু। আচ্ছা লাগাইছো?
বল মাঠের বাইরে। থ্রোইন গোয়ারপাড়া ফুটবল একাডেমির,
আসে নাই, আসে নাই।
আবারও মাঠের বাইরে থ্রোইন ঝিটকা লালচাঁদ চেয়ারম্যান স্মৃতি সংঘের। তিন নম্বর ওখান থেকে বল, সাত নম্বর আবার বারো নম্বর পেয়েছেন, ক্রস করেছেন গোল মুখে, কিন্তু ছুটে গিয়েছিল একটি অবসম্ভাবীয় গোলের হাত থেকে বঞ্চিত হলেন কিন্তু হয়তো গোলের মধ্যেখানে থাকলে অবশ্যই গোল হতো। গোলরক্ষকের ব্যর্থতা বলবো, আবারও মেরেছিলেন কিন্তু অনেক অনেক উপর দিয়ে, ফলে গোল কিক। এরকম সুযোগ কিন্তু বারবার আসে না। ভারী সুন্দর একটি সুযোগ কিন্তু সৃষ্টি করেছিলেন ঝিটকা ফুটবল একাডেমি। খেলা কিন্তু আস্তে আস্তে জমে উঠেছে। উভয় দলের খেলোয়াড়রা তাদের মধ্যে বল দেওয়া না করে মান্তা মাঠে হাজারো দর্শকদের মন মাতাবেন, এটাই আমাদের কাম্য। হেডের মাধ্যমে দেখা যাক, বল গড়পাড়া, এখনো গড়পাড়ার নিয়ন্ত্রণে, আবারও মাঠের বাইরে গড়পাড়ার পক্ষে থ্রোইন।
রাতের নাম্বার গুলা রাহাত রাহাত গেছে।
আক্রমণে ঝিটকা, দেখা যাক এককভাবে দৌড়াচ্ছেন কিন্তু না, বল আবারও মাঠের বাইরে, ফলে থ্রোইন ঝিটকা। আবারও ঝিটকা কিন্তু আক্রমণে ঝিটকা ওখান থেকে ক্রস করেছিলেন কিন্তু হেড করে ক্লিয়ার করে দিয়েছেন। ঝিটকা কিন্তু মোহর মোহর আক্রমণ করছে, দেখা যাক একটি গোলের কিন্তু প্রচন্ড একটি সুযোগ সৃষ্টি হয়েছিল, কিন্তু স্ট্রাইকারের ব্যর্থতায় কিন্তু বল জালে পাঠাতে ব্যর্থ হয়েছেন। এই ধরনের ক্রস যদি গোল করতে না পারে তাহলে কিন্তু দুর্ভাগ্য। দেখা যাক, খেলা এখনো অনেক বাকি। ঝিটকা কিন্তু ভালো আক্রমণ করছে, পক্ষান্তরে গড়পাড়াও চেষ্টা করছেন তাদের সেই আক্রমণগুলোকে প্রতিহত করার জন্য। ভারী সুন্দর খেলা হচ্ছে মান্থা মাঠে, উপস্থিত হাজারো দর্শক কিন্তু আজকের এই খেলা উপভোগ করছেন, মন ভরে প্রাণ ভরে তারা দেখছেন দুই দলের খেলোয়াড়দের ক্রীড়া শৈলী। আবারও গোলমুখে কিন্তু না, গোল কিক। ফুটবল আমাদের জাতীয় জনপ্রিয় খেলা, আমরা কিন্তু প্রতি বছর বিশ্বকাপ আসলে দেখতে পারি বাঙালি জাতি কিভাবে ফুটবলকে মনে প্রাণে ভালোবাসে এবং এই ফুটবল দেখার জন্য লক্ষ কোটি শ্রোতা কিন্তু টিভি সেটের সামনে রাত্রি যাপন করে থাকে। সেই ফুটবল আয়োজন করেছেন মান্তা জনকল্যাণ সংঘ।
গড়পাড়া আক্রমণে গড়পাড়া, দেখা যাক ওখান থেকে ক্রস করেছিলেন কিন্তু আবার আক্রমণে ঝিটকা ক্ষিপ্র গতিতে এগোচ্ছেন কিন্তু না, ওখান থেকে বল ক্লিয়ার করেছেন, আবার ঝিটকার পায়ে বল, ফাউল। বিধি বৈধ সম্মতভাবে বাধা দেওয়া হয়নি বলে ফাউল ঘোষণা করেছেন রেফারি। ঝিটকারের সাত নম্বর প্লেয়ার কিন্তু ভারী ক্ষিপ্র গতির প্লেয়ার, দেখা যাক তার কাছ থেকে দর্শক আরো সুন্দর খেলা উপভোগ করতে পারে কিনা। ভুল পাস, আক্রমণে গোয়ারপাড়া, দেখা যাক ভারী একটি সুযোগ সৃষ্টি হয়েছে, ক্রস কিন্তু না, কোনো মতে গোল রক্ষক কিন্তু এই যাত্রা রক্ষা করে দিয়েছেন। ঝিটকার গোলরক্ষক কিন্তু তার দৃঢ়তা গোল বঞ্চিত হলো গোয়ারপাড়া। ভারী একটি সুন্দর গোলের সৃষ্টি করেছিলেন। আমরা উপভোগ করছি ঝিটকা বনাম গোয়ারপাড়ার মধ্যেকার আজকের উদ্বোধনী ফুটবল ম্যাচ। ইতিমধ্যেই কিন্তু প্রায় দশ পনেরো মিনিটের মতো খেলা হয়ে গেছে। উভয় পক্ষই চেষ্টা করছে গোল করার জন্য, যে ফুটবলের সৌন্দর্য গোল, সেই সৌন্দর্য কিন্তু এখনো দর্শক দেখতে পায়নি। কর্নার পেয়েছে গোয়ারপাড়া, কর্নার কিক নেওয়ার জন্য
সাউন্ড দিতে পারে নাই।
রে আরে
কি গোল রে! এ কি করলো? কি দেখা কাটা
শক্তিশালী টিম ভালো টিম করবে পুরান প্লেয়ার দেখলো ওই যে ওই আমার সাথে খেলছে, নাম্বার জয় বলে জয় খেলছে বলে।
দুই নাম্বার না, দুই নাম্বার দেখলে তো মনে হয় বড় আগে যেতে হবে কিন্তু
না, রেকর্ড আর কি সাউন্ড দিতেছে ওই যে থেকে।
বল লাগছে না, বলে আধা লাগছে, তাও দেখুন না, বলে আধা বলে ওই মাথা বল লাগছে।
ভারী সুন্দর একটি আক্রমণ ছিল, কিন্তু বাড়ি নিয়ে প্রতিহত দুর্ভাগ্য কিন্তু দেখা যাচ্ছে ওখানে। আবার কর্নারা কর্নার থেকে আবার বল পেয়েছেন, দেখা যাক আবারও হেড করার জন্য সেই সাত নম্বর জার্সিধারী, কিন্তু বলের নাগালের বাইরে। সাত নম্বর আসিফ কিন্তু অনেক পরিশ্রম করছে, আমরা তার পরিশ্রম কিন্তু এখনো সফল হয়নি। দেখা যাক, বল পরিবর্তন করতে হবে। হ্যাঁ, ভারী সুন্দর আক্রমণ ছিল, বারে লেগে প্রতিহত হয়েছে সেই বলটি। একটি নিশ্চিত গোল কিন্তু
বল দেখে রাস্তা ভালো দা বলে রে বাদ
বঞ্চিত হলো
ঠিক একটা বল বাদ
ঝিটকা ফুটবল একাডেমি। আবার আক্রমণ, দেখা যাক, এখনো এখনো কিন্তু গোয়ারপাড়ার সম্ভাবনা, গোলের মুখে বল কিন্তু মারতে পারেন, দেখা যাক, কিন্তু না, আবার গোয়ারপাড়ার হাতে বল। তেরো নম্বর কিন্তু যথাসাধ্য চেষ্টা করছেন আজকের খেলায়। মাঠের বাইরে থ্রোইন
আক্তারে দুষ করে আক্তার তোরে কইলাম পানি দিয়ে বালিতে সকাল বেশি না হবে
গোয়ারপাড়া, বল কিন্তু ডিফেন্ডার কোনো ঝুঁকি না নিয়ে মাঠের বাইরে পাঠিয়ে দিয়েছেন।
একটা পোলা বলার মাঝে মানে দৌড় দেন আমি বুঝি না পোলা বলার মাঝে মানে এর মতো দেবেন বলার মানে।
তেরো নম্বর দেখা যাক, আবার সেই সাত আট পেয়েছিলেন, থ্রোইন হয়েছে, থ্রোয়ের মাধ্যমে দেখা যাক, ক্রস করেছেন কিন্তু দুর্বল ক্রস।
আক্রমণে উঠে আসছেন গোয়ারপাড়া, আস্তে আস্তে করে এগিয়ে যাচ্ছেন, দেখা যাক ওখান থেকে সাত নম্বর কাকে দিলেন, ওখানে কোনো খেলোয়াড় নেই, সেখানে বলটি আক্রমণ আমার ঝিটকা। দর্শকদের অবগতির জন্য বলছি, খেলার বিরতির সময় কিন্তু কোনো ধরনের দর্শক মাঠে প্রবেশ করিবেন না, কোনো অবস্থাতেই। কোন দর্শক ভাইয়েরা আপনাদের বিনীতভাবে অনুরোধ করছি, বিরতির সময় কোনোভাবেই কোনো অবস্থাতেই মাঠে প্রবেশ করিবেন না। যার যার নিজ নিজ জায়গায় বসে খেলা উপভোগ করবেন, পরিবেশ সুন্দর শান্ত রাখবেন, এটাই আমাদের কাম্য। বিরতির সময় কোনো ধরনের কোনোভাবেই মাঠে প্রবেশ করার চেষ্টা করিবেন না, এটা আপনাদের প্রতি বিনীত অনুরোধ। আপনাদের সাহায্য সহযোগিতা আমাদের একান্তই কাম্য। আপনারা যদি এইভাবে সুন্দর শান্ত থেকে আমাদের সাহায্য সহযোগিতা করেন, তাহলে আমাদের খেলা পরিচালনায় কোনো ধরনের কোনো সমস্যা হবে না। ওখানে ওখানে কিন্তু ফাউল করেছেন স্কুল ঘরের ছাদে যে সমস্ত দর্শক ভাইয়েরা রয়েছে, তোমরা কিন্তু ওই গোলের ঝুঁকিতে নিচের দিকে মাথা দিও না, তাহলে কিন্তু উল্টো গোল হয়ে যাবে। তোমরা একটু দূরে বসে খেলা দেখো, যেহেতু উঠেছো একটু দূরে বসে দেখো, ঠিক আছে? আরো পিছিয়ে যাও, এত সামনে আসলে ওই গোলের ধাক্কায় তোমরা উপরে যেতে পারো, আরো পিছিয়ে যাও।
বল লাগবো দুইটা না ও ও ও কয়ে বল আর নিয়ে যাবো ইয়ে বললাম
কাকু ও হুনে না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের অবগতির জন্য আমরা জানিয়ে দিচ্ছি, আগামী রবিবার আগামী রবিবারের খেলা খোকন একাডেমি মানিকগঞ্জ বনাম মাসুম একাডেমি মানিকগঞ্জ। খোকন একাডেমি মানিকগঞ্জ বনাম মাসুম একাডেমি মানিকগঞ্জ।
রবিবারের খেলা দেখার জন্য সকল দর্শক শ্রোতা ভাই বোনদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো আগামী রবিবারও আপনারা মাঠে উপস্থিত থেকে আমাদের এই আয়োজন, আমাদের এই সুন্দর আয়োজনকে আরো সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলবেন এই কামনা রেখে আগামী রবিবারের খেলার অগ্রিম দাওয়াত দিয়ে যাচ্ছে। খেলা কিন্তু প্রায় বিরতির সময় এসে গেছে। গোল মুখে ক্রস, দেখা যাক। ফুটবলের সৌন্দর্য গোল, সেই কাঙ্ক্ষিত গোল কিন্তু কেউ আদায় করতে পারেনি এখন পর্যন্ত। উভয় দলই চেষ্টা করছেন। বারো নম্বর কিন্তু ক্রস করেছেন, কিন্তু দেখা যাক নয় নম্বরের কাছে এখনো বল আছে। গোল কিন্তু হয়নি, বল কিন্তু আমরা ধারণা করেছিলাম কিন্তু জাল ভেদ করেছে, কিন্তু পরক্ষণে দেখলাম সেটা কিন্তু পিছন দিয়ে ঢুকেছে, সুতরাং গোল হয়নি। একটি সম্ভাবনা ছিল, ভারী সুন্দর একটি চেষ্টা কিন্তু ব্যর্থতে রূপান্তরিত হলো। দেখা যাক আক্রমণে, কিন্তু না, আক্রমণে গড়পাড়া, দেখা যাক বল কিন্তু মাঠের বাইরে। সকল খেলোয়াড় ভাইদেরকে শান্ত থেকে সুন্দর খেলা উপহার দিবে, এটাই আমাদের কাম্য। ঝিটকা বনাম গোয়ারপাড়ার মধ্যেকার আজকের প্রথম খেলা, এখনো গোল শূন্য। ফুটবলের সৌন্দর্য গোল কিন্তু কেউ আদায় করতে পারেনি।
ক্রস করেছেন গোলমুখে, কিন্তু ওখানে কোনো খেলোয়াড় না থাকায় আবার কিন্তু গড়পাড়া আক্রমণে, কিন্তু ওখানে বল কেড়ে নিয়েছেন ঝিটকা একাদশ।
যাইতে দূরে ও ও আর ঢুকছে কমরি তো সাতশো।
কি নাই। ও দেখা, ও দেখা কোনে গেছে, ওই দেখা।
এই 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 শালার বাচ্চা, এরা ওয়ান চোখ কোন গালি একটা সর দিব ভাই না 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 বদল না মারে অন্য ওই হাঁস ঢুকছে দেখেন না আপনি, আমাদের হাঁস ঢুকছে। দিলাম দিলাম
খেলার সময় প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো অতিক্রান্ত করেছে, কিন্তু সে কাঙ্ক্ষিত গোল কিন্তু কেউ এখনো আদায় করতে পারেনি।
দিলাম দিলাম।
উভয় দলই চেষ্টা করছেন তাদের ফুটবল। ভলেন্টিয়ার ভাইদের বলছি, পূর্ব দক্ষিণ কর্নারে কিন্তু হাঁসের বাচ্চা ঢুকেছে। ভলেন্টিয়ার ভাই, তোমরা ওই হাঁসের বাচ্চাগুলো যে বলের সামনে, হ্যাঁ ওই হাঁসের বাচ্চাগুলো ওখান থেকে সরিয়ে দাও। ভলেন্টিয়ার ভাই যারা আছো, হাঁসের বাচ্চাগুলি ওখান থেকে সরিয়ে নাও, মাঠে কিন্তু হাঁস ঢুকেছে।
এই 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 আয় জয় আয় জয় আয় জয় এই জয় আয় জয় আয় জয়।